আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের ইসকন সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেছেন, বহিষ্কৃত চিন্ময় কৃষ্ণ দাসের কর্মকাণ্ড ও বক্তব্য একান্তই তার ব্যক্তিগত, এর দায় ইসকন নেবে না। বৃহস্পতিবার রাজধানীর স্বামীবাগ আশ্রমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেন, চিন্ময় কৃষ্ণ দাসকে ঘিরে ভারতের মন্তব্য বা অবস্থানের সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই। কোনো দেশের কোনো ব্যক্তি চিন্ময় দাসকে নিয়ে কী উদ্যোগ নিল বা কী বলল, সেজন্য ইসকন দায়ী নয়। তিনি বলেন, চট্টগ্রাম আইনজীবী হত্যায় ইসকনকে অন্যায়ভাবে জড়িয়ে মিথ্যাচার চলছে। একই সঙ্গে সড়ক দুর্ঘটনার জন্য ইসকন দায়ী নয়। শিশুর সঙ্গে খারাপ কাজসহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য অনেক আগেই চিন্ময় কৃষ্ণ দাসকে সংগঠন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। গত 25শে নভেম্বর বিকেল 4:30টার দিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। গত 31শে অক্টোবর বিএনপি নেতা ফিরোজ খান পরে বহিষ্কৃত বাদী হয়ে কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেন। সেই মামলায় চিন্ময় দাসসহ 19 জনকে আসামি করা হয়। মামলায় অভিযোগ করা হয়, গত 5ই আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান হওয়ার পর নগরের নিউ মার্কেট মোড়ের জিরো পয়েন্টের স্তম্ভের ওপর বৈষম্য বিরোধী ছাত্র জনতা একটি জাতীয় পতাকা উত্তোলন করে, যা এখনও সেখানে রয়েছে। 25শে অক্টোবর বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে লালদিঘি মাঠে একটি মহাসমাবেশ হয়। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষ ওই সমাবেশে যোগ দেন। ওই দিন চন্দন কুমার ধরসহ 9 জন আসামি ইবন্ধনে বাকি আসামিরা নিউ মার্কেট মোড়ে জিরো পয়েন্টের স্তম্ভ ও স্তম্ভের আশেপাশে বাংলাদেশের জাতীয় পতাকার ওপর ধর্মীয় গোষ্ঠী ইসকনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে সেখানে স্থাপন করে দেয়। এই নিয়ে সাধারণ নাগরিকদের ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়। মামলার পর ইসকন প্রবর্তক ধাম অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও বার্তা রাষ্ট্রদ্রোহ মামলার প্রসঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের একটি বিবৃতিতে প্রকাশিত হয়। সেখানে তিনি মামলাটি সনাতনদের ৮ দফা দাবি আদায়ের শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচিকে ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা হিসেবে আখ্যা দেন। ওই বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাস বলেন, 5ই আগস্টের পর সনাতনদের ওপর চালানো হামলা নির্যাতনের প্রতিবাদে আমাদের আন্দোলন। এই আন্দোলন বর্তমান সরকার কিংবা রাষ্ট্রের বিরুদ্ধে নয়। প্রিয় দর্শক, দেশ এবং বিদেশের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Moniruzzaman, MS News 24 hours.